আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমার মা তৈরি করে দেখাবে কুরবানী ঈদ স্পেশাল বিফ কাচ্চি। এই জন্য প্রায় দেড় কেজি গরুর মাংসকে লবণ পানি দিয়ে এক ঘন্টা ভিজিয়ে রাখা হয়েছিল। আপনাদের কাছে যদি সময় না থাকে সেই ক্ষেত্রে আপনারা ইনস্ট্যান্টও এটা তৈরি করে নিতে পারেন যদি মাংসটা কচি হয়। এরপর এক ঘন্টা পর পানি ঝরিয়ে এতে দিয়ে দেওয়া হয়েছে হাফ চা চামচ জয়ফল জত্রিক বাটা। এরপর দিয়ে দেওয়া হয়েছে তিন টেবিল চামচ টক দই। এখানে আমার মা মিল্ক ভিটা ব্র্যান্ডের টক দইটা ব্যবহার করেছে, আপনারা আড়ঙের টক দইও দিতে পারেন। এরপর এইটার সাথে প্রায় দুই টেবিল চামচ গোলমরিচ দিয়ে উপকরণগুলোকে চার ঘন্টা মেরিনেট করে রাখা হয়েছিল। মাংসটা মেরিনেট হতে থাক, এরই মাঝে দুই কাপ দুধের সাথে দুই টেবিল চামচ গাওয়া ঘি দিয়ে আমার মা একটা মিক্সচার তৈরি করে এটাকে আলাদা পাশ আলাদা করে রেখে দিচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে। এরপর আমরা তৈরি করে নিচ্ছি ইনস্ট্যান্ট মাওয়া। এই জন্য তিন টেবিল চামচ গুঁড়ো দুধের সাথে দুই টেবিল চামচ গাওয়া ঘি দিয়ে এটাকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ভালোভাবে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে ইনস্ট্যান্ট মাওয়া। এই মাওয়াটাও আজকে বিরিয়ানিতে ব্যবহার করা হবে, তাই আগে থেকে বানিয়ে নেওয়া হলো। ঠিক চার ঘন্টা পরে সেই মেরিনেট করা গরুর মাংসের সাথে একে একে দিয়ে দিতে হবে এক টেবিল চামচ আদা রসুন বাটা, এক চা চামচ লাল মরিচের গুঁড়া, এক চা চামচ জিরা গুঁড়া এবং গোটা কিছু মশলা। এর মধ্যে রয়েছে দারচিনি, এলাচ, লং, তেজপাতা এবং শাহি জিরা। এরপর উপকরণগুলোকে খুব ভালোভাবে মাংসের সাথে এক দুই মিনিট মেখে নিতে হবে। এরপর এতে দিয়ে দিতে হবে গুঁড়া করে নেওয়া বাদাম, কিছু বাদাম। এর মধ্যে ছিল কাজু বাদাম, কাঠবাদাম এবং চীনা বাদাম। আমার মা প্রায় দশ থেকে বারোটা কাজু বাদাম, দশ থেকে বারোটা কাঠবাদাম এবং প্রায় তিন টেবিল চামচ চীনা বাদামকে এরকম শুকনা গুঁড়া করে নিয়েছে। এরপরে এই মাংসগুলোর সাথে মেরিনেট করে নিচ্ছে। এরপর এতে দিয়ে দিতে হবে রাঁধুনি কাচ্চি বিরিয়ানি মশলা। আমার মা একটা প্যাকেটের হাফ প্যাকেট মশলা এখানে ব্যবহার করেছে। এরপর উপকরণগুলোকে আবারও ভালোভাবে মিশিয়ে এতে দিয়ে দিতে হবে দুই টেবিল চামচ গাওয়া ঘি। এরপর আবারও মশলাগুলোকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। বারবার মশলাগুলোকে এই মাংসের সাথে মেশানোর একটাই কারণ, যাতে মাংসর ভিতরে এই মশলাগুলো সুন্দরভাবে ঢুকে যায়। এরপর দিয়ে দিতে হবে পেঁয়াজ বেরেস্তা। এখানে ওয়ান ফোর্থ কাপ পেঁয়াজ বেরেস্তা দিয়ে দেওয়া হয়েছে। এরপর দিয়ে দিতে হবে কাজু বাদাম, আলু বকরা আর কিশমিশ। এগুলো কিন্তু মাংসটার উপরে দিতে হবে। মেরিনেট করার পর যখন কাচ্চিটা রান্না করব তখন তার উপরে এই মশলাগুলো দিয়ে তারপর সব কিছু সাজিয়ে বসাতে হবে। তো আলু বকরা, কিশমিশ, পেঁয়াজ বেরেস্তা এই উপকরণগুলো দেওয়ার পর দিয়ে দিতে হবে মাওয়া।
এরপর দিয়ে দিতে হবে গোলাপ জল। এখানে এক কাপ গোলাপ জল দিয়ে দিয়েছে একটু একটু করে চারপাশে ছড়িয়ে। এরপর ছয় সাতটা কাঁচামরিচকে একটু ভেঙে ভেঙে দিয়ে দিতে হবে। এতে করে কাঁচামরিচের সুন্দর একটা অ্যারোমা পাওয়া যাবে রান্নাটা পুরো শেষ হওয়ার পর। এরপর তিন থেকে চারটা মিডিয়াম সাইজের আলুকে হাফ সিদ্ধ করে এতে সামান্য লবণ, জর্দার রং আর ঘি দিয়ে ভালোভাবে মেখে নিতে হবে। এরপর এই আলুগুলোকে একে একে সে মাংসের উপর সাজিয়ে নেওয়া সে মাংসগুলোর উপর দিয়ে দিতে হবে। এরপর এই কাচ্চিটা রান্নার জন্য চালগুলোকে হাফ সিদ্ধ করে নিতে হবে। এই জন্য প্রায় দেড় কেজি পানিকে একটু গরম করে যখন এটা ফুটে এসেছে তখন দিয়ে দিতে হয়েছে এতে কিছু গোটা গরম মশলা, এক চা চামচ তেল এবং এক চা চামচ লেবুর রস। এরপর এটা কিছুক্ষণ ফুটে আসলে দিয়ে দিতে হবে প্রায় সাড়ে সাতশো গ্রাম চাল। এখানে চিনি গুঁড়া পোলায়ের চালটা ব্যবহার করা হয়েছে। এরপর এটাকে প্রায় সাত মিনিটের মতো সময় নিয়ে হাই হিটে হাফ সিদ্ধ করে নেওয়া হয়েছে। চালটা যখন হাফ সিদ্ধ করা হয়ে যাবে তখন একটা স্ট্রেনারের সাহায্যে এই চাল থেকে পানিটাকে ঝরিয়ে নিতে হবে। এরপর সেই চালটাকে সে সাজিয়ে নেওয়া মাংসগুলোর উপর একে একে দিয়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে তার উপর কিছুটা আটার প্রলেপ দিয়ে এটাকে দমে রান্না। তো এই জন্য প্রথম চালগুলাকে আলাদা করে নেওয়া হচ্ছে পানি থেকে। এরপর সেই সাজিয়ে নেওয়া মাংসের উপর দিয়ে একে একে সেট করা হচ্ছে। এরপর তার উপর পেঁয়াজ বেরেস্তা, এরপর সেই তৈরি করে নেওয়া ইনস্ট্যান্ট মাওয়া, এরপর দিয়ে দিচ্ছে সেই গুঁড়া করে নেওয়া বাদামের মিশ্রণটাকে। এরপর তার উপর দিয়ে দেওয়া হচ্ছে সেই তৈরি করে নেওয়া ঘি আর দুধের মিশ্রণটা। আর সব শেষে সেই দুধ আর জর্দার রঙের সাথে মিশিয়ে নেওয়া উপকরণটাকেও দিয়ে দেওয়া হচ্ছে। দিয়ে এরপর ঢাকনা দিয়ে ঢেকে চারপাশে আটা দিয়ে বিরিয়ানিটাকে দমে দিয়ে প্রায় এক ঘন্টা পঞ্চাশ মিনিটের মতো এটাকে রান্না করা হয়েছে। এক ঘন্টা পঞ্চাশ মিনিট পর বিরিয়ানিটা তৈরি হয়ে গিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন বিরিয়ানিটা কতটা ঝরঝরে আর পারফেক্ট হয়েছে। মাংসগুলোও কিন্তু অনেক নরম হয়েছিল। আমার মা যখন এই বিরিয়ানিটা পরিবেশন করছিল বাসার সবাই দেখে অনেক খুশি হয়েছে। আর বিরিয়ানিটা খেতে এতটাই টেস্টি হয়েছিল যে আমি ওই দিন প্রায় দুই প্লেট বিরিয়ানি খেয়ে ফেলেছিলাম। আমি নর্মালি কম খাবার খাই, কিন্তু ওই দিন আমি দুই প্লেট বিরিয়ানি খেয়ে ফেলেছি। তো আসছে ঈদে আপনারা চাইলে এই রেসিপিটা ট্রাই করতে পারেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে একেবারেই ভুলবেন না। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে, সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন। বাই।